UDID certificate আপনি কিভাবে বানাবেন এই বিষয়ে আজকের এই ভিডিওতে আমি শেখাতে চলেছি, অবশ্যই সঙ্গে থাকবেন। UDID সেন্ট্রাল গভর্নমেন্টের একটা কার্ড, যে কার্ডটা পুরো ভারতবর্ষ কিন্তু এখন অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, চলছে গোটা দেশ জুড়ে। আপনি ভারতবর্ষের দেশের যে কোনো স্টেট অর্থাৎ যে কোনো রাজ্যে থাকুন না কেন, আপনি যে কোনো রাজ্য থেকে কিন্তু এই সার্টিফিকেটটাকে ইস্যু করতে পারেন, বানাতে পারবেন একদম অনলাইনের মাধ্যমে, ঘরে বসে ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, ফ্রিতে আপনি কিন্তু এই আইডি কার্ডটিকে অর্থাৎ এই সার্টিফিকেটটাকে কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। কিভাবে বানাবেন এই বিষয়ে এই ভিডিওতে আমি শেয়ার করবো A to Z। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। যদি প্রথমবার আপনি আমাদের চ্যানেলে দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের এই আপডেট। UDID certificate কিংবা কার্ড আপনারা কিভাবে পাবেন, কিভাবে বানাবেন এবং এই কার্ডের কি কি সুবিধা, আর এই কার্ডটা, এই সার্টিফিকেটটা কাদের জন্য, কারা এই সার্টিফিকেটটা পাবে ফ্রিতে। ভারত সরকারের একটা সার্টিফিকেট, সেন্ট্রাল গভর্নমেন্ট প্রদত্ত সার্টিফিকেট, এটাকে আপনি কিভাবে ব্যবহার করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে ব্যবহার হবে, কিভাবে আপনি হেল্প পাবেন এই সার্টিফিকেট থাকলে, এবং এটা বানাবেন কিভাবে, অনলাইনে ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, সবকিছু এই ভিডিওতে আমি কভার করব। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, মন দিয়ে দেখতে থাকুন। আশা করি ভিডিওর আপডেটটা আপনাদের সকলের ভালো লাগবে।
তো অন স্ক্রিনে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল হোম পেজ খোলা রয়েছে। আপনারা অবশ্যই আমাদের Era Friend ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা কিন্তু প্রতিদিন আপনাদের জন্য বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেটগুলো প্রোভাইড করি প্রতিদিন। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। চলে যাবেন গুগলে, আপনি মোবাইলেও করতে পারেন, কোনো সমস্যা নেই, এবং আপনি চাইলে কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গুগলে যেতে হবে, গুগলে গিয়ে সার্চ করবেন UDID লিখে জাস্ট আপনি সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে UDID অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হবে, লিঙ্ক পাবেন। তো ওয়েবসাইটটা হচ্ছে www.swavlambancard.gov.in। এই ওয়েবসাইটের প্রথমে লিঙ্কে আপনি ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে UDID official ওয়েবসাইটটা এইভাবে কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু বিভিন্ন ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, ইম্পর্টেন্ট সার্কুলার রয়েছে, সমস্ত কিছু আপনি কিন্তু ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং এই ওয়েবসাইট থেকেই কিন্তু ফ্রিতে আপনি এই id card কিংবা আপনি এই সার্টিফিকেট বানিয়ে ফেলতে পারবেন। তো এই ওয়েবসাইটে কিভাবে আপনি এই সার্টিফিকেট কিংবা কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, এর জন্য দেখুন অ্যাপ্লাই ফর UDID লেখা রয়েছে উপরে। এই অ্যাপ্লাই ফর UDID তে যদি ক্লিক করেন নেক্সট পেজ এরকম চলে আসবে। এখানে বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশন রয়েছে, step to get your UDID card, ঠিক আছে, কিভাবে পাবেন, কোন কোন স্টেপে, সেই স্টেপগুলো কিন্তু এখানে রয়েছে, ইনস্ট্রাকশন রয়েছে। এগুলো দেখে নিয়ে এই চেক বক্সে ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার সামনে বিভিন্ন অপশন আসবে, 5টা অপশন, এটার মধ্যে আপনি একটা চুজ করবেন। তবে আপনি আরও একটা পদ্ধতিতে আবেদন করতে পারেন। এই ওয়েবসাইটে গেলে আপনারা পেজের ওপরেই পাবেন অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলেও কিন্তু সেম ভাবে কিন্তু সেই পেজে যাবেন। আবার এই চেক বক্সে ক্লিক করে সাবমিট করলে সেই একইভাবে কিন্তু পেজটা চলে আসবে। তবে এখানে যে অপশনগুলো রয়েছে এক এক করে, I have never obtained any disability certificate, অর্থাৎ কোনো সার্টিফিকেট আগে আপনি বানাননি, এরকম option. I do not have disability certificate, এরকম একটা option. I have applied for disability certificate, এরকম অপশনগুলো রয়েছে।
তবে যদি আপনি প্রথমবার এখানে অ্যাপ্লাই করে থাকেন, যদি আপনার এখান থেকে সার্টিফিকেট ইস্যু না হয়, কখনো বানাননি, তাহলে প্রথমের অপশানটা আপনি চুজ করবেন, করে জাস্ট আপনি সাবমিট অপশানে গিয়ে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন রেজিস্ট্রেশন ফর্ম, এই ফর্মটাকে কিন্তু ফিল আপ করতে হবে। এই ফর্মটাকে কিন্তু সম্পূর্ণ খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। কীভাবে করবেন ফিল আপ আমি দেখিয়ে দিচ্ছি, মন দিয়ে দেখুন। দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে অ্যাপ্লিকেন্ট নেম, যার নামে সার্টিফিকেট কিংবা কার্ড ইস্যু হবে তার নাম লিখতে হবে এবং এখানে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার লিখতে হবে, প্রার্থীর মোবাইল নাম্বার, এখানে প্রার্থীর ইমেল আইডি, এখানে ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের তারিখ সম্পূর্ণ ডেট, মাস, বছর লিখতে হবে। তিনি এবং তার জেন্ডার চুজ করতে হবে, ঠিক আছে, মেল না ফিমেল কি রয়েছে সেটা চুজ করবেন। এবং এখান থেকে কিন্তু অবশ্যই রিলেশন উইথ পিডব্লিউডি কি রিলেশন রয়েছে সেটা কিন্তু অবশ্যই চুজ করবেন। করার পর আপনার এখান থেকে ফটো দিতে হবে, প্রার্থীর ফটো এখানে দেবেন। ফটোর জন্য কিন্তু আগের থেকে ফটোটা রেডি রাখবেন 5 থেকে 100 কেবির মধ্যে, ঠিক আছে, 5 থেকে 100 কেবির মধ্যে জেপিইজি অথবা জেপিজি এবং পিএনজি এই তিনটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাট ছবিটা রাখবেন এবং 5 থেকে 100 কেবির মধ্যে ফটোর সাইজটা বানিয়ে রাখবেন। এরপর এখান থেকে আপলোড করবেন। এবং এরপরের সেকশন হচ্ছে এখানে হচ্ছে সিগনেচার। সিগনেচার কিন্তু 3 কেবি থেকে 30 কেবির মধ্যে আপনার সিগনেচার লাগবে এবং সিগনেচারের ধরন কিন্তু আপনার যে সিগনেচারের যে ইমেজ সেই কোয়ালিটি কিন্তু অবশ্যই কিন্তু বলে রাখি ফরম্যাট থাকতে হবে জেপিজি এবং পিএনজি, এই দুটোর মধ্যে যে কোনো একটা রাখবেন, ঠিক আছে। এরপরে দেখুন প্রুফ অফ আইডেন্টিটি। এই প্রুফ অফ আইডেন্টিটির মধ্যে অবশ্যই যদি আধার কার্ড থাকে ইয়েস করবেন, করে আধার কার্ড নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে এবং আইডেন্টিটি প্রুফ হিসাবে কি দেবেন, আধার কার্ড চুজ করবেন, করে এখানে I এগ্রিতে ক্লিক করে আধার কার্ডের ছবিটা কিন্তু এখান থেকে আপনি আপলোড করে দেবেন। ছবিটা কিন্তু অবশ্যই পিডিএফ ফাইল রাখবেন অথবা জেপিজি অথবা পিএনজি অথবা জেপিইজি, এই চারটি ফরম্যাটের মধ্যে যে কোনো একটা ফরম্যাট রাখবেন এবং সাইজ থাকতে হবে 10 থেকে 500 কেবির মধ্যে এবং অবশ্যই এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনি কিন্তু গ্যালারি থেকে সেটা চুজ করে নিয়ে নেবেন। এরপরে অ্যাড্রেস, সম্পূর্ণ ঠিকানাটা বসিয়ে দেবেন। ঠিকানা যেরকম আপনারা লিখেন সেরকম ঠিকানা দেবেন। অ্যাড্রেস, স্টেট, এখান থেকে ভারতবর্ষের প্রতিটি রাজ্যের নাম রয়েছে। দেখুন এখানে আসাম, বিহার থেকে শুরু করে ত্রিপুরা, কর্ণাটক থেকে শুরু করে সিকিম, তামিলনাড়ু, উড়িষ্যা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ত্রিপুরা সব কিছু রয়েছে। ওয়েস্ট বেঙ্গল সবার নিচে রয়েছে, ওয়েস্ট বেঙ্গল চুজ করবেন। করার পরে এখানে ডিস্ট্রিক্ট, পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি রাজ্যের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতিটি জেলার নাম আপনি এখান থেকে পেয়ে যাবেন। যে জেলা রয়েছে সেই জেলা আপনি ক্লিক করে দেবেন। করার পর এখানে সাব ডিস্ট্রিক্ট রয়েছে, সিটি রয়েছে, কি রয়েছে দেবেন, ভিলেজ নাম দেবেন, পিনকোডটা বসিয়ে দেবেন, ঠিক আছে। সমস্ত পিনকোড চলে আসবে, যে পিনকোডটা আপনার রয়েছে সেটা আপনি চুজ করে দিয়ে দেবেন। এরপরে নিচে কিন্তু ডিসেবিলিটি ডিটেলস, অর্থাৎ এখানে কিন্তু অবশ্যই কি ধরনের ডিসেবিলিটি সেই ধরনটা এখানে দেবেন। এবং এখানে ডিউ টু, এখানে কি রয়েছে সিলেক্ট ডিসেবিলিটি ডিউ টু, কিভাবে আপনি ডিসেবিলিটি, জন্মগত নাকি অ্যাক্সিডেন্টাল নাকি হঠাৎ করে কোনো রোগের জন্য হয়েছে, অসুস্থতার কারণে হয়েছে, সেগুলোকে অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর ডিসেবিলিটি বাই বার্থ, যদি জন্ম থেকে হয়ে থাকেন ইয়েস করবেন অথবা নো করবেন, ঠিক আছে। এরপরে নিচের দিকে হসপিটাল যে রয়েছে, হসপিটাল কোন হসপিটালের আন্ডারে রয়েছে ট্রিটমেন্ট হয়েছে সেই হসপিটাল ডিটেলস দিয়ে দেবেন, ঠিক আছে। ক্যাপচা কোডে এখানে ম্যাথমেটিক্স রয়েছে, ক্লিক করে এখানে বসিয়ে দেবেন, দিয়ে এই বক্সে ক্লিক করে জাস্ট আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু সম্পূর্ণভাবে চলে আসবে আপনার অন স্ক্রিনে, আপনার সামনে আপনি দেখতে পারবেন এবং চাইলে সেটাকে এডিটও করতে পারবেন। এবং তারপর সেই পেজটাকে সাবমিট করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, thank you, আপনার আবেদনটা হয়ে গেছে। এবার আবেদন হয়ে যাওয়ার পর এখানে একটা এনরোলমেন্ট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন। এই নাম্বারটাকে আপনি কপি করে রেখে দেবেন যত্ন করে, চাইলে এটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা নিচে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন পাবেন এবং ডাউনলোড রিসিপ্ট, এই দুটো ডকুমেন্টকেই কিন্তু ডাউনলোড করবেন, ঠিক আছে। ডাউনলোড করবেন, পিডিএফ ফাইলে ডাউনলোড করে রেখে দেবেন এবং সেই ডাউনলোড কপিটা অবশ্যই জেরক্স করে প্রিন্ট আউট করে আপনি কিন্তু অবশ্যই আপনি যে হসপিটাল দিয়েছেন এখানে ডিটেলসে সেই হসপিটালে গিয়ে জমা করবেন। এবং এরপরে কি হবে দেখুন, এরপরে যখন আপনি জমা করে দেবেন, জমা করার পর আপনার কি হবে, জমা করার পর কিন্তু এগুলো সমস্ত কিছু ভেরিফিকেশন হবে, ঠিক আছে, এবং স্পেশালিস্ট ডক্টরের দ্বারা মেডিকেল বোর্ড বসবে, ঠিক আছে, মেডিকেল বোর্ডের রিভিউ হবে, তারপর কিন্তু udid card জেনারেশন হবে, ডিসপ্যাচ হবে তারপর, ঠিক আছে। আপনার পোস্ট অফিসের মাধ্যমে হতে পারে, আপনি বাই হ্যান্ডেও অফিসে গেলে হসপিটাল থেকে যে দপ্তর রয়েছে সেখান থেকে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। এবং খুব সহজে এইভাবেই কিন্তু আবেদনটা হয় এবং এইভাবেই পাওয়া যায় এই udid সার্টিফিকেট কিংবা কার্ড, udid card, সেটাও কিন্তু আপনারা এই প্রসেসেই পেয়ে যাবেন। তো এই কার্ডটা কাদের জন্য, কি কি ফ্যাসিলিটি পাবেন, এটা জানতে হলে অবশ্যই আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আমি গুগল থেকে সরাসরি দেখাচ্ছি, ঠিক আছে। যদি আপনি udid card কি এটা লিখে গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই ব্যাপারে জানতে পারবেন। দেখুন, udid card হলো প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য একটি বিশেষ পরিচয়পত্র যা তাদের সরকারি সুযোগ সুবিধা পেতে সাহায্য করে। এটি একটি অনন্য আইডি নম্বর প্রদান করে এবং সারা দেশে গ্রহণযোগ্য। সারা ভারতবর্ষে যে কোনো স্টেটে আপনি যাবেন, যে কোনো আপনি জেলায় যাবেন, সব জায়গায় কিন্তু এটা গ্রহণযোগ্য। এবং এখানে কিন্তু এটার উদ্দেশ্য কি, এই কার্ডের, কেন এই কার্ডটা বানাবেন, দেখুন, udid card প্রতিবন্ধী ব্যক্তিদের শনাক্তকরণ এবং তাদের জন্য বিভিন্ন সরকারি সুবিধা ও পরিষেবা সহজলভ্য করার জন্য তৈরি করা হয়েছে। এবং বৈশিষ্ট্য কি রয়েছে, প্রতিটি প্রতিবন্ধী ব্যক্তির জন্য এটি একটি স্বতন্ত্র আইডি নম্বর প্রদান করে, প্রতিবন্ধিতার প্রমাণ হিসেবে কাজ করে, সারা দেশে গ্রহণযোগ্য। এবং সুবিধা কি কি দেখুন, udid কার্ডধারীরা বিভিন্ন সরকারি স্কিম ও সুযোগ সুবিধা যেমন আর্থিক সহায়তা, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং কর্মসংস্থান পেতে পারে এই কার্ডের মাধ্যমে। অর্থাৎ চাকরি ক্ষেত্রেও কিন্তু যারা পিএইচ হ্যান্ডিক্যাপ আছে, যারা প্রতিবন্ধী, চাকরি ক্ষেত্রেও কিন্তু এই কার্ডটার একটা বড় ভূমিকা রয়েছে। যারা প্রতিবন্ধী আছেন, যারা পড়াশোনা করছেন, চাকরির চেষ্টা করছেন, তারা অবশ্যই udid এই কার্ডটাকে কিন্তু বানিয়ে নেবেন, যেভাবে আমি দেখিয়ে দিয়েছি। এবং ওয়েবসাইট ডিটেলস সমস্ত তথ্য কিন্তু আমি আপনাদের সুবিধার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হবেন। আমি সমস্ত ডেটা বাংলায় কিন্তু প্রোভাইড করব, সেখানে আপনারা সুন্দরভাবে দেখে নিয়ে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন।